Welcome to YouTube channel Kawaii magic of kitchen.
আমি
আমি মিঠু, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তাল দিয়ে দুটো রেসিপি তৈরি করব। এখানে আমি মিডিয়াম সাইজের একটা তাল নিয়েছি। তালের রেসিপি তৈরি করতে গেলে একটু পাকা তাল হলে খুব ভালো হয়।
এই
তালটা একটু শক্ত আছে, দেখো খোসাটা ছাড়াতে একটু অসুবিধা হচ্ছে। তালের খোসা ছাড়িয়ে যেহেতু তালগুলো একটু শক্ত আছে, আমি এর ভেতর একটু জল দিয়ে দেখো ভালো করে চটকে নেব। তাহলে তালটা যখন ঘষবো তখন তালের পাল্পটা খুব সহজে বেরিয়ে আসবে। তালের আঠিগুলো জল দিয়ে চটকে নেওয়ার পর এইভাবে একটা শক্ত জায়গায় দেখো তালের আঠিগুলোকে আস্তে আস্তে নরম করে নেব, তাহলে খুব সহজেই তালের পাল্প বেরিয়ে আসবে। আর যদি পাকা তাল হয় তাহলে তো কিছুই করতে হবে না, খুব সহজেই তালের পাল্প বেরিয়ে আসবে। এখানে আমি একটা ছিদ্রযুক্ত বাটিতে দেখো তালটা ঘষে নিয়েছি, আর এই বাটিতে তালটা ঘষলে একটাও আঁশ থাকে না, আর দ্বিতীয়বার ছাঁকনিতে ছাঁকার কোনো প্রয়োজন হয় না। এবার একটা বাটিতে এক কাপ আমি আটা নিয়েছি, তোমরা এখানে ময়দা নিতে পারো। আর এর ভিতর দিয়ে দেবো এক চামচ চিনি, দু চামচ সাদা তেল। এখানে তোমরা ঘি ইউজ করতে পারো। এবার ভালো করে ময়াম দেব। ময়াম হয়ে গেছে। এবার এর ভেতর অল্প অল্প করে তালের পাল্প দিয়ে দেখো আমি আটাটা মেখে নেব। একবারে আমি পুরোটা দিয়ে দেব না। এবারে যদি অনেকটা তালের পাল্প দিয়ে দিই তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আর একটু আটা বা ময়দা অ্যাড করে ডোটা তৈরি করে নিতে হবে। দেখো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য এটা রেস্টে রেখে দেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ডোটা যতক্ষণ রেস্টে থাকবে এর মধ্যে আমি আরেকটা রেসিপি তৈরি করব, তালের ক্ষীর। গ্যাস অন করে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার বাকি যে তালের পাল্পটা ছিল সেটা এবার ফ্রাইং প্যানে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখবো। এখানে আমি আগের থেকে দুধ জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট শেয়ার করে দিন। তাল দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু তালটা পুড়ে যেতে পারে। সেই এক বাটি ঘন দুধ আমি তালের মধ্যে দিয়ে দেব। ঘন দুধ এই কারণে দিয়েছি যে তালের ক্ষীরটা আমি খুব তাড়াতাড়ি রান্না করে নিতে পারবো। এখানে আমি প্যাকেট মিল্ক ইউজ করেছি। প্যাকেট মিল্ক না থাকলে পাউডার মিল্কও ইউজ করা যাবে। তাল দুধ ভালো করে মিশে গেলে আরও কিছুক্ষণ রান্না করে ঘন করে নিতে হবে। এবার এর ভেতর দিয়ে দেব চিনি। চিনিটা যে যেমন খাবে সেই অনুযায়ী চিনি দিতে হবে। আর দিয়ে দেবো যেটা না দিলে তালের ক্ষীর একদম অসম্পূর্ণ থেকে যাবে, সেটা হচ্ছে নারকেল। এখানে দিয়ে দেবো এক বাটি নারকেল কোড়া। যতক্ষণ একটু ঘন থকথকে মতো হচ্ছে ততক্ষণ দেখো রান্না করে নিতে হবে। আমার কিন্তু তালের ক্ষীর দেখো ঘন হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ। তালের কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
দেখো তালটা কত ঘন হয়ে গেছে, তালের ক্ষীর কিন্তু রেডি হয়ে গেছে। এর থেকে আর বেশি আমি ঘন করব না। ক্ষীরের রঙটা একবার দেখুন, নারকেল দুধ দিয়ে রান্না করার পরেও ক্ষীরের রঙটা একদম তালের মতো হলুদই আছে। তালের ক্ষীর আমার রেডি হয়ে গেছে। দেখো গ্যাস এবার আমি অফ করে দেব। এবার আমি অন্য একটা পাত্রে নামিয়ে নেব। এবার তৈরি করব লুচি। লুচির জন্য যে ডো আমি মেখে রেখেছিলাম সেই ডোটা আর একটু মেখে নেব। আর এখান থেকে লুচির জন্য ছোট ছোট লেচি কেটে লুচিগুলো বেলে নেব। তাল থেকে তালের কাত বের করতে একটু কষ্ট হলেও রেসিপি দুটো কিন্তু খুব সহজেই তৈরি করা যায়, আর খুব অল্প উপকরণ দিয়েই খুব সহজেই রেসিপি দুটো তৈরি করা যায়। এখানে আমি তিন চারটে লুচি বেলে নিয়েছি, তাহলে কি হবে আমার ভাজতে সুবিধা হবে। আমি যখন তাল দিয়ে আটা বা ময়দা মাখছিলাম তখন কিন্তু কোনো লবণ ইউজ করিনি, তোমরা চাইলে করতে পারো। গ্যাস অন করে কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেলে আমি লুচিগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম আমি এখানে হাই করে দিয়েছি। তেল কিন্তু খুব গরম হতে হবে, না হলে কিন্তু লুচিগুলো একদমই ফুলবে না। গ্যাসের ফ্লেম হাই করে তেলটাকে খুব গরম করে নিলে লুচিগুলো দিলে কিন্তু ফুলে ফুলে এরকম গোল হয়ে যাবে, আর প্রত্যেকটা লুচি কিন্তু ফুলবে। এভাবে আমি প্রত্যেকটা লুচি ভেজে নিয়েছি। আমার কিন্তু তালের ক্ষীর আর তালের লুচি দুটোই তৈরি হয়ে গেছে। লুচি দিয়ে তালের ক্ষীর খেতে এত দারুণ হয়, আপনারা একবার বানিয়ে দেখুন, না বানালে বুঝতে পারবেন না। একবার বানালে আর একবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আজ কৃষ্ণের জন্মাষ্টমী, তাই লুচি আর তালের ক্ষীর দিয়ে থালাটা এভাবেই সাজালাম। সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল।